ময়না রাসমেলা সম্পর্কে বলতে গেলে এর বিশেষত্ব, বৈশিষ্ট্য, আদব কায়দা সম্পূর্ণ ভিন্ন ধরনের। কারণ রাজবাড়ির কুলদেবতা 13ই নভেম্বর থেকে 20 নভেম্বর পর্যন্ত এসেছিলেন ময়না রাস মন্দিরে, কিন্তু আমাদের মেলা তখনও শুরু হয় না। মেলা 15ই নভেম্বর উদ্বোধন হয়। 15ই নভেম্বর উদ্বোধন হওয়ার পর থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়। ঠাকুর চলে গেলেন 20 নভেম্বর বিকেলবেলা ময়না রাস মন্দির ছেড়ে রাজবাড়ির মূল মন্দিরে প্রত্যাবর্তন করলেন। অনুষ্ঠান রইল 15ই নভেম্বর থেকে 22শে নভেম্বর পর্যন্ত। আজ 22শে নভেম্বর, আজকে আমাদের মূল মঞ্চের অনুষ্ঠানের বিদায় রজনী।
আবৃত্তি করছেন বিশিষ্ট ছড়াকার সলিল মাইতি মহোদয়।
এরপরে ঠাকুর দেবতা চলে গেলেন, অনুষ্ঠানও শেষ হয়ে গেল।
দীর্ঘ 464 বছরে
এরপরে আমাদের মেলা থাকবে। এই মেলা থাকবে 1 ডিসেম্বর 2024 রবিবার পর্যন্ত।
ঐতিহাসিক ময়না রাসমেলায়
মেলা 3-4টি বড় বড় মাঠ নিয়ে মেলা বসেছে।
ধামখেত আয়োজিত
এই মেলায় সকলকেই সাদর আমন্ত্রণ, আহ্বান, সুস্বাগতম জানাই।
সাহিত্য সন্ধ্যায় বিশিষ্ট কবি, সাহিত্যিক, আবৃত্তিকার,
আপনারা গুটি গুটি পায়ে ছন্দময়ভাবে মেলায় আসুন, শৃঙ্খলা বজায় রাখুন।
সঙ্গীত শিল্পী এবং ময়নায় আগত সমস্ত মানুষজন এবং যারা লাইভ দেখছেন তাদের সকলকে যথাযোগ্য স্থানে আমার বিনম্র শ্রদ্ধা, শুভেচ্ছা ও অভিনন্দন।
এবং আপনাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা আসেন, প্রায়ই দেখছি তারা হাতছাড়া হয়ে যায়, তাদেরকে শক্ত হাতের মুঠিতে একটু ধরে রাখবেন যাতে আপনার নাগালের বাইরে না হয়। এবং 3-4টি মাঠ নিয়ে যেহেতু মেলা বসেছে, অসংখ্য দোকানদার বিভিন্ন দোকান পাট নিয়ে মেলায় এসেছেন।
দেখুন, আমরা এমন একটা আইন ব্যবস্থায় বাস করি যেখানে অনেক উকিল আছেন যারা
আপনি যদি একবার মেলায় আসেন তাহলে আপনি কেনাকাটা কতখানি করবেন সেটা আপনার ব্যাপার, অর্থের বিনিময়ে, কিন্তু আপনার চোখ, হৃদয়, মন সব কিছু কিন্তু আপনার একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে, আপনি আনন্দ পাবেন।
সব রকমের মক্কেল চান তাদের নিজেদের পেশাগত কারণে, পেশাগত রোজগারের স্বার্থে, সে মক্কেল ভালোই হোক আর মন্দই হোক।
তাই মেলায় আসুন। 1 ডিসেম্বর পর্যন্ত অনেক দিন সময় আছে। আপনাদের আমরা মেলা কমিটির পক্ষ থেকে প্রত্যেকেই আমরা পৃথক পৃথকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং আপনাদের কাছে সহযোগিতা প্রার্থনা করি।
এইরকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতে পটভূমিকায় আমি একটি ব্যঙ্গাত্মক ছড়া লিখেছি,
আমার নাম সৌমিত্র নায়ক, মেলা কমিটির কোষাধ্যক্ষ।
সেটা আপনাদের কাছে আমি।